আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বোনেরা নিবন্ধন পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ টপিক হলো প্যারাফ্রেজ এটা গল্পের অথবা কবিতার হয়ে থাকে আজকে আমরা একটা টেক্সটের প্যারাফ্রেজ করব এখানে বলা আছে যে বিউটি ইজ নট অনলি সামথিং উই সি ইট ইজ রেদার সামথিং উইথ এ প্রিটি সোল বিউটিফুল থটস অ্যান্ড বিউটিফুল লিটারেচার তো বিউটি জিনিসটা কি যেটা আমরা দেখি এরকমটা না তা বিউটি ট্রান্সেন্স মেয়ার ফিজিক্যাল অ্যাপেয়ারেন্স ফিজিক্যাল অ্যাপেয়ারেন্সকে ছাড়াই গেছে অ্যান্ড এটা কী কী কে গিরে দর্শায় ইনকম্পাসেস কী কী কোয়ালিটিসকে ঘিরেদর্শা সাচেস ওই যে প্রিটি সোলরে বলা হয় কাইন্ড সোল বিউটিফুল থটসে বলা হইতেছে গ্রেসফুল থটস অ্যান্ড বিউটিফুল লিটারেচারকে বলা যেতেছে এলোকুয়েন্ট এক্সপ্রেশন হ্যাঁ ইট ক্যান বি ফাউন্ড ইন এভরিথিং লাইক নেচার ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইন ওয়ান্স বিহেভিয়ার অ্যান্ড অ্যাটিটিউড তো কোথায় কোথায় পাওয়া যায় ইট পারমিটস এভরি অ্যাসপেক্ট অফ লাইফ হ্যাঁ সব জায়গায় পারমিটস করছে কীরকম নেচার ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইন ওয়ান্স বিহেভিয়ার অ্যান্ড অ্যাটিটিউড ফ্রম দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড অফ দ্য রিচনেস অফ ল্যাঙ্গুয়েজ হ্যাঁ এখানে দেখ লাইক ন্যাচার ফিগারটিভ ল্যাঙ্গুয়েজ তাহলে কি বলা যায় ফ্রম দ্য নেচার ওয়ার্ল্ড অফ দ্য রিচনেস অফ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইন ওয়ান্স বিহেভিয়ার অ্যান্ড অ্যাটিটিউড অ্যান্ড ইজ রিফ্লেকটেড ইন ওয়ান্স ডিমিনার ডিমিনার মানে আচার আচরণ অ্যান্ড অ্যাকশনস বিহেভিয়ার অ্যান্ড অ্যাটিটিউডের জায়গায় লিখছি ডিমিনার অ্যান্ড অ্যাকশনস ইনার বিউটি ইমানেটস ফ্রম দ্য সোল আমরা ইনার বিউটি বলতে যেটা বুঝি এটা কোথা থেকে আসে সোল থেকে হুইচ অ্যাপেয়ার্স ইন পার্সোনালিটি অ্যান্ড ফিলিং তা ইনার বিউটি ইমানেটস ফ্রম দ্য ডেপস অফ দ্য সোল হৃদয়ের গভীরতা আসে গভীর থেকে আসে হুম হুইচ অ্যাপেয়ার্স ইন পার্সোনালিটি অ্যান্ড ফিলিং শাইনিং থ্রু ইন ওয়ান্স ক্যারেক্টার অ্যান্ড ইমোশন তো এটা কোথায় জল জল করে একজনের চরিত্রে এবং ইমোশনে হোয়ান ইউ আর বিউটিফুল ফ্রম দ্য ইনসাইড ইট উইল রিফ্লেক্ট অন ইউর ফেস হ্যাঁ এ ট্রুলি বিউটিফুল পার্সন ইজ নট জাস্ট প্লিজিং টু দ্য আই বাট অলসো লিভস এ লাস্টিং ইম্প্রেশন থ্রু দেয়ার ওয়ান্থ অ্যান্ড পজিটিভিটি তাহলে একজন বিউটিফুল পার্সন ইজ এরকম একটা লোক হু লিভস এ স্মাইল অন হ্যাঁ ইউর ফেস উইথ হোয়েন ইউ রিমেম্বার হিম যখন তাকে আপনি কি করবেন স্মরণ করবেন তো এইখানে এটাই বলছে এ ট্রুলি বিউটিফুল পার্সন ইজ নট জাস্ট প্লিজিং টু দ্য আই চোখে দেখলে ভালো লাগে এরকম না বাট অলসো লিভিং এ লাস্টিং ইমপ্রেশন থ্রু দেয়ার ওয়ার্মথ অ্যান্ড পজিটিভিটি পজিটিভিটির মাধ্যমে তারা লাস্টিং ইমপ্রেশন রেখে যায় প্যাশেন্স হাম্বলনেস অ্যান্ড উইজডম আর সাম কোয়ালিটিস অফ এ বিউটিফুল পারসন ইনসাইট কিছু কিছু তার মধ্যে বৈশিষ্ট্য থাকে ট্রেটস থাকে কী কী থাকে প্যাশেন্স হিউমিডিটি অ্যান্ড উইজডম ডিফাইন ইনার বিউটি ঠিক আছে বিউটি ইজ নট ন্যাচারালি বিং ফিল্ড অ্যান্ড অ্যাপ্রিসিয়েটেড বাই আদার পিপল ইট ইমার্জেস উইথ ওয়ান সেলফ তো এই যে প্যাশেন্স হিউমিডিটি উইজডম এগুলো তো ইনার বিউটি হুইচ ইজ নট ডিপেন্ডেন্ট অন এটা ডিপেন্ড করে না কি যে অন্য মানুষ অ্যাপ্রিসিয়েট করবে এটার উপরে এক্সটার্নাল ভ্যালিডেশনের উপর হুইচ ইজ নট ডিপেন্ডেন্ট অন এক্সটার্নাল ভ্যালিডেশন ইট ইমার্জেস উইথ ইন ওয়ান সেলফ বাট ব্লোজোমস ফ্রম উইদিন এটা ভিতর থেকে ব্লোজম পুষ্পিত হয় এই ছিল মোটামুটি এটার প্যারাফ্রেস সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং